দীর্ঘদিন যাবৎ ভাইয়া গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ভাইয়া হাউজিং সুনামের সহিত আবাসন খাতে ব্যবসায়িক সেবা প্রদান করে আসছে ভাইয়া হাউজিং এর বীরতারা ছিটি ও পাইন ছিটি এবং কক্সবাজার কলাতলি পাঁচ তারকা হোটেল ইডেন বেতে গ্রাহকরা বুকিং দিলেই স্বপ্ন নয় ভবিষ্যতে সৌভাগ্যের ইঙ্গিত হয়ে দাঁড়াবে এই বিনিয়োগ সত্যি আমাদের নিজেদের হোটেল হ্যাঁ ইডেন বে ভাইয়া হাউজিং এর নির্বাহী পরিচালক চৌধুরী মাহমুদ আলী বলেন আবাসন প্রকল্পে সাধারণ মানুষের স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছে ভাইয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সাধারণ মানুষের জন্য যেটা ক্ষুদ্রগত শেয়ার আকারে দিচ্ছি সাপোজ কেউ যদি একটা শেয়ার কিনতে পারে হোটেলের মালিকানা সাপক আমরা রেজিস্ট্রেশনও দিচ্ছি একটা শেয়ার পাঁচ লাখ টাকায় কিনলে সে বছরে দুই রাত্ত তিন দিন থাকার ফ্যাসিলিটি সহ টোটাল হোটেলের লভ্যাংশের একটা ভাগ সে পাচ্ছে এ সময় তিনি আর বলেন ভাইয়া হাউজিংয়ে যে কোনো গ্রাহক প্লট বা ফ্ল্যাট বুকিং দিয়ে কোনো ধরনের বিপদে পড়ে গ্রাহক যদি কিস্তি দিতে ব্যর্থ হয় তারপরও ওই গ্রাহক বিশেষ বিবেচনায় তার কাঙ্ক্ষিত প্লট বা ফ্ল্যাট বুঝে পাবে কিস্তি হয়ে যায় বা কিস্তি চালানোর ক্ষমতা হারিয়ে ফেলে কিংবা মারা যায় এক্ষেত্রে তার পরিবারকে আমরা প্লটটা যত সময় হ্যান্ড ওভার করব এবং বিশেষ বিবেচনাতে তাদের কিস্তিগুলো আমরা নাম এশিয়ান টেলিভিশন ঢাকা